আর একটু হলেই ম্যাচটি হাত থেকে বেরিয়ে যেত, অল্পের জন্য বেঁচে গেল রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। এই দিন বেঙ্গালুরু নিজের ঘরের মাঠেই প্রথমে ব্যাট করতে নেমে 20 ওভারে 5 উইকেট হারিয়ে 213 রান সংগ্রহ করে। জেকব বেথেল 33 বলে 55 ও virat Kohli 33 বলে 62 রানের দুর্দান্ত ইনিংস খেলেন। তবে ম্যাচের আরসিবি ইনিংসে সবটুকু আলো কেড়ে নেন ওয়েস্ট ইন্ডিজের রোমারিও শেফার্ড। মাত্র 14 বলে 53 রান করেন 4টি চার ও 6টি ছক্কার মাধ্যমে, যা 378 স্ট্রাইক রেটে। পরবর্তীতে অবশ্য জবাবে ব্যাট করতে নেমে দারুণ শুরু করেন সিএসকে। আয়ুষ মাহাত্রের 48 বলে 94 ও রবীন্দ্র জাদেজার 45 বলে 77 রানের অনবদ্য ইনিংস বিরাটদের কপালে চিন্তার ভাঁজ ফেলে দেয় ততক্ষণে, যা ম্যাচটিকে একটি ভিন্ন মাত্রায় নিয়ে যায়, পুরো ম্যাচটিকে জমিয়ে ক্ষীর করে দেয়। সময়ের সাথে সাথে পাল্টাতে থাকে ম্যাচের জয় পরাজয়ের হিসাব, কিন্তু শেষমেশ আর পেরে উঠতে পারেনি ধোনির চেন্নাই সুপার কিংস। আয়ুষ মাহাত্রে ও রবীন্দ্র জাদেজার দুর্দান্ত লড়াইয়ের পরও 211 রানে গিয়ে থামে চেন্নাই সুপার কিংসের ইনিংস। ফলে 2 রানের ম্যাচ জিতিয়ে মাঠ ছাড়ে বিরাটের রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। এই জয়ের সুবাদে পয়েন্ট টেবিলের শীর্ষস্থান ধরে রাখল রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু।